নমস্কার বন্ধুরা, আমার Home এবং happiness চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। কারণ সকলের আশীর্বাদে, সকলের ভালোবাসায় আমার এক হাজার জন ফ্যামিলি হয়েছে, তার জন্য আমি ভীষণ কৃতজ্ঞ। তো সন্ধেবেলা চা করে নিলাম, আর সবাই জানো শ্বশুর শাশুড়ি এসেছে। আর আমরা পুরী থেকে আসার পর কিছু জিনিসপত্র কিনে এনেছিলাম সবার জন্য, আমার বা আমার বাবা মার জন্য প্লাস শ্বশুর শাশুড়ির জন্য, সবার জন্য। তো সেখান থেকে দিয়ে দিলাম। আর এখন শাশুড়ি মায়ের একটা ব্লাউজের পিস এনেছি, কারণ পুরীর ব্লাউজের পিস নাকি খুব টেকসই হয়। আমি নিজের জন্যও নিয়েছি যদিও। আর হচ্ছে ব্যাগ নিয়েছি আমার মা, বৌদি আর শাশুড়ি মায়ের জন্য। আর বাবাকে এই গেঞ্জিটা দিলাম। প্রথমে তো খুব এ করছিল কেন কিনেছি সেরকম, তারপর দেখে মনে হচ্ছে খুবই পছন্দ হয়েছে, কারণ বোঝা গেল নিজে হট করে পরেও ফেললো, এবং পরে শুধু পরে ফেললো না, নিজেকে আবার আয়নার মধ্যে দেখতেও গেল। তো সবাইরই ড্রেসিং সেন্স আছে, এটা দেখে বোঝা গেল। তারপর এটা আজকে সোমবার সকালবেলা থেকে স্টার্ট করলাম। তো করছি ঢ্যাঁড়সের ঝাল, আর করব পটল আলুর তরকারি, টকের ডাল আর ডিম সেদ্ধ। সকালটা যতখানি সুন্দরভাবে কাটছিল ততখানি সুন্দর হলো না, তার কারণ শ্বশুরমশাইকে আজকে হসপিটালে অ্যাডমিট করতে হলো, প্রেশার ভীষণ বাড়া। যদিও এসেছিলই ডাক্তার দেখাবার জন্যই, বাড়ি থেকে প্রেশারটা বেড়েছিল, অসুস্থ হয়েছিল কদিন আগেই। তো ডাক্তার অ্যাডমিশন করিয়ে নিল, এখন অ্যাডমিট থাকবে কতদিন জানি না। তো টকের ডাল এদিকে আমার হচ্ছে, আর হচ্ছে ডিম সেদ্ধ। প্রতীক ফোন করে বলল যে দুপুরবেলার পরে বাবাকে অ্যাডমিট করাতে হবে, মানে তিনটের পর। তাই ওরা ডাক্তার দেখিয়ে চলে আসছে বাবার প্রতীক, ওরা খেয়ে নেবে, খেয়ে নিয়ে তারপর যাবে। তো চলো আর কি বলবো, শাশুড়ি মায়েরও মনটা একটু খারাপ, কান্নাকাটি করছে, স্বাভাবিক, সে তো হবেই, মনটা সবারই খারাপ। আর অ্যাডমিট থাকলে আর কার ভালো লাগে, তাই না? আর এই যে খেতে দিয়ে দিলাম। আর ঢ্যাঁড়সের ঝালটা না বাবার জন্যই করেছি, ঝাল জিনিসটা খুব ভালোবাসে সেই জন্য। তো মা একটু এগিয়ে গেল, ওখান থেকে অটো ধরবে, আর বাবা প্রণাম করে প্রতীকার বাবা বেরোচ্ছে, কারণ মা আর বাবা দুজনকে নিয়ে না গাড়িতে যেতে একটু প্রবলেম। জানি বাবার খারাপ লাগছে, কারণ এর আগেও বাবা অ্যাডমিট হয়েছিল, জানে তো ছ সাত দিনের আগে ছাড়ে না। আর সত্যি কথা বলতে কি কার ভালো লাগে আর একভাবে ওরকমভাবে বসে থেকে। যদিও জানতাম আমরা যে ভর্তি করে নেবে, এটা বাবাও জেনেই এসেছিলো, কারণ সেম জিনিস আগের দিন হয়েছিল। তো চলো পরে দেখা হচ্ছে আবার।